হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। তো আবারও চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। এ হচ্ছে খেজুর। আমি ডাব্বা থেকে খেজুর বার করতেছি আর খেজুরের বিচি আলো করতেছি আমি আর মনির ভাই একসাথে। এটাতে একটা মানে ওদের একটা প্রিয় একটা খেজুরের একটা খাবার হবে, যেটাকে বলে সারদা। এটা বানাতে হবে। তো এটাতে অনেক প্রসেসিং আছে, পুরো ভিডিওটা দেখবেন, আমার সাথেই থাকবেন। এ হচ্ছে খেজুর, আর খেজুরের ভিতর থেকে এই যে বিচিগুলা বাইর করতেছি। এখানে প্রায় অনেকগুলা খেজুর লাগবে। তা খেজুরগুলা বিচি বাইর করা শেষ হয়ে গেছে। এখন বাকি প্রসেসগুলা দেখতেই থাকেন পুরো ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন। দেখেন মনির ভাই এতগুলো আলোক করছে আর আমি কতগুলো আলোক করছি, কার বেশি গাইস আপনারাই বলেন কার বেশি? অবশ্যই অবভিয়াসলি আমার হবে, কিন্তু ও মানতেছে না, ও বলতেছে ওর অনেক বেশি। তো এটাকে ভালো করে কষলায় নিতে হবে। কষলায় এটাকে এরকম হালুয়ার মতন করতে হবে, মানে অনেক বেশি বেশি কষলাতে হবে। তারপরে এটাতে দিতে হবে দুধের পাউডার। দুধের পাউডার বলতে আপনার আমরা বাংলাদেশে যে ছানা বানায় দুধের ছানা, আমরা এই দেশে কিন্তু দুধের ছানাগুলা শুকায়া এরপরে গজার মতন রোদ্রে দেয়া শুকায় রাখে। এই যে এটা হচ্ছে দুধের ছানা, রোদ্রে দিয়ে শুকায় রাখছে। এটা কিন্তু আধা ভাঙ্গা করে দিতে হবে। তো আমার কাছে আধা ভাঙ্গা নাই, আছে একবারে একটু বেশি পাউডার, তো এটা চলবে না, এটাকে আধা ভাঙ্গা করতে হবে। তো কিভাবে করব আধা ভাঙ্গা, একটা বুদ্ধি আসলো মাথায়। তো এই বুদ্ধি অনুযায়ী এটারে আধা ভাঙ্গা কইরা এখানে দিয়া মিশায়া ভালো কইরা কষলায় মিক্স করতে হবে। এই যে এটারে আধা ভাঙ্গা করতেছি ঠিক এভাবে একটা কাগজে বইরা। আর এটা আছে বেশি পাউডার, বেশি পাউডার যেটা এটা পরে উপরে দিতে হবে, সাথে ঘি দিতে হবে। তো এটা ভাঙ্গা শেষ, আমি দিয়ে দিব এটার এখন খেজুরের মধ্যে দিয়ে আরো ভালো করে মিক্স করে নিব, মাখিয়ে নিব। এটা কিন্তু খেতে তখন অনেক স্বাদ। মাঝখানে একটু ঘি দিয়ে দিব, ঘি দিয়ে ভিজায় ভিজায় খাবে। আর এটা ওদের যে আরবিক একটা কফি আছে গাওয়া, গাওয়া বলে, এরা কিন্তু এটা দেয়া এই খেজুরটা খাইতে অনেক পছন্দ করে, অনেক বেশি পছন্দ করে। মানে চামচ দিয়ে নিবে আর মুখে দিবে, কোনো গুঁড়া ফেলতে হবে না। যে একটা ফ্লেভার আসে, অস্থির একটা ফ্লেভার আছে এটাতে, এই দুধের ছানার আর এই খেজুরের অস্থির একটা টেস্ট আসে। এটা না খাইলে অবশ্যই আপনারা বুঝতেই পারবেন না। তো আমি এই পাত্রতে ভালো করে মিক্স করে অন্য একটা পাত্রে নিয়ে নিছি, যেটাতে আমি এটাতে রাইখাই দিমু। তো এখানে ভালো করে প্রসেসিং কইরা ভালো করে সমান করে এটা নিতেছি। দেওয়ার পরে মাঝখানে একটা পিঞ্জাল দিয়ে একটু গাঁথা করে নিব ঘি রাখার জন্য, আর উপরে একটু ডিজাইন করে দিব, যে ডিজাইনটা দেখতে একটু ভালো দেখা যায় উপরে, ঠিক এরকম একটা ডিজাইন করে নিব। আমি ভালো করে এটাকে সমান করে নিতেছি, খুব ভালোভাবে নিখুঁতভাবে এটাকে সমান করতে হবে, তাহলে উপরে যে ডিজাইনটা করব এটা ভালো দেখাবে, দেখতে অনেকটা সুন্দর লাগবে। তো আমার সমান করা হয়ে গেছে। এখন আমি একটা পিঞ্জাল নিব, পিঞ্জাল দিয়ে মাঝখানে একটা গাঁথা করব যাতে এখানে ঘিটা রাখা যায়। তখন এখান থেকে ঘি দিয়ে এটা খাবে আর কি। ঘিটা দেওয়ার জন্য আমি একটা গাঁথা করব। তো গাঁথাটা হয়ে গেছে, আমি পিঞ্জালটা একটু ভিজিয়ে নিলাম যাতে খেজুর এটাতে না বাজে। তো ভিজিয়ে দিয়ে গাতাটা করে নিলাম, অলরেডি হয়ে গেছে। দেখেন কত সুন্দর। আমি চারোদিকটা একটু গাতার একটু ভালো আবার ভালো করে একটু সমান করে নিব, সিস্টেমটা করে নিব। তারপরে ছোট একটা চাকু নিব হাতে, চাকু দিয়ে চারোদিক থেকে একটু র্যাক র্যাক করে উপরে একটু ডিজাইন করে দিব, র্যাক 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 করে একটু ডিজাইন করে দিব, দেখতে অনেকটা ভালো দেখাবে। এই যে ঠিক এইভাবে আমি একটু ডিজাইন করে নিব চারোদিক থেকে, মানে দেখতে অনেকটা সুন্দর লাগে। একটা সুন্দর আছে না জিনিসের, খাইতে যেরকম স্বাদ দেখতে অনেকটা সুন্দর আছে। তো এরকম আমি ডিজাইন করে নিলাম। দেখেন এই হয়ে গেল সারদা। বিশেষ করে এটা কিন্তু মধ্যবয়সী বা এই বুড়া মানুষ যারা আছে তারা কিন্তু এটাকে খুব বেশি পছন্দ করে, অন্যরাও খায় কিন্তু তারা কিন্তু একটু বেশি পছন্দ করে। উপরে আমি এরকম পাউডার দিয়ে দিব, ওই যে দুধের যে ছানা আছে এটা ভালো ভালো করে পাউডার করে নিছি, পাউডারগুলো দিয়ে দিব। আর এটা হচ্ছে ঘি। আপনারা এখন বলতে পারেন যে ঘিয়ের কালার এরকম কেন, এটা কিন্তু এরা বলে সেমন, এটা ছাগলের ঘি, এটার কালার কিন্তু এরকমই হয়। তো অলরেডি হয়ে গেছে আমার সারদা। তো অবশ্যই বলবেন ভিডিওটা কেমন লাগলো, আর ভালো লাগলে অবশ্যই লাইক ফলো শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা কিন্তু এখান থেকে চামচ দিয়ে খেজুর দিয়ে নিবে আর এখান থেকে একটু ঘি নেবে আর খাবে। ওকে, ভালো থাকবেন, ধন্যবাদ।